ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস দীর্ঘ বিরতির পর পর্দায় ফিরে আসছেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তিনি বর্তমানে নতুন থ্রিলার সিনেমা দুর্বারের শুটিং করছেন, যেখানে তার অভিনয় ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। আগস্ট থেকে কাজ শুরু হওয়া এই ছবিটিতে অপু বিপরীতে জনপ্রিয় অভিনেতা সাহাল নূর আছেন। দর্শকরা অপুকে একেবারে ভিন্ন লুকে এবং শক্তিশালী চরিত্রে দেখতে পাবে বলে নির্মাতারা জানিয়েছেন। দুর্বারের শুটিং দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং প্রায় চল্লিশ শতাংশ শুটিং সম্পন্ন হয়েছে। বাকি দৃশ্যগুলো খুব দ্রুত শেষ হবে বলে সংশ্লিষ্টরা জানান।
অপুর মতে, পর্দায় ফিরে আসা মানে শুধু অভিনয় নয়, প্রতিবারই নতুন মতো কাজ করার সুযোগ। তিনি বলেন, আমি চাই দর্শক আমাকে আবারও ভালোবাসুক এবং দুর্বার সেই প্রত্যাশা পূরণ করবে। অভিনয়ের বাইরে বিগত মাসগুলোতে অপু সামাজিক মাধ্যমে সক্রিয় থেকেছেন এবং নতুন ছবির পিছনের প্রস্তুতি ও অনুশীলনও নিয়মিত শেয়ার করছেন। এছাড়া ঢালিউডের প্রয়াত শৌর্যশালী নামগুলোর সঙ্গে কাজ করার স্মৃতিও তিনি মাঝে মাঝে ফিরে আসেন অনুরাগীদের উদ্দেশ্যে। আগামী দিনে দুর্বার ছাড়াও অনেকে বলছেন অপু বিশ্বাস অভিনীত আরেকটি নতুন ছবি সিক্রেটের শুটিং পরিকল্পনা রয়েছে, যেখানে তিনি বিপরীতে তরুণ নায়ক আদর আজাদ এবং নবাগত পীযূষের সঙ্গে কাজ করবেন বলে সিনেমা সংশ্লিষ্টরা জানিয়েছেন। অপুর দীর্ঘ সময় পর্দা থেকে দূরে থাকার পর এই প্রত্যাবর্তন দর্শক ও সমালোচকদের মধ্যে ইতোমধ্যেই জল্পনা তৈরি করেছে। নির্মাতা, অভিনেত্রী উভয়েই আশা করেন দুর্বার নতুন দর্শকদের কাছে তার অভিনয়ের শক্তি ফের দেখাবে।